আয় আয় তাড়াতাড়ি আয়। আজকে কি কাজ করলো বাবা যদি এলা দেখে মোর পিঠি ছাল একে গোটে ফেলাইবি। বাচ্চি রে, বাবা ওটে বসিয়েছে, যা তুই যে ভক্তি দিয়েছে যা।
মুই একলাই কে যাওয়ার যাও, মুই তোমার বাড়ি যাচ্ছু, তোমরা একসাথে চলো।
আর তুই বুঝিস না কে, বাবা আলা দেখলে মোর পিটি ছাল গুটে ফেলাইবে। তো সুখে কম দিয়ে পাখি শোনা সুখে কম, যা না ভক্তি দিয়েছে যা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো আমি।
মামা ওঠ ওঠ ওঠ, তোমরা কাই?
মুই তোমার বেটার বউ।
কি এই শুয়োরের বাচ্চাটা গেল করে, শুয়োরের বাচ্চাটা এলা সকালে উঠে টাকা তুই মেহনা করি কান্দে। শুয়োরের বাচ্চা এই বয়সে বিয়ে করছে, শুয়োরের বাচ্চা বট্টাতে পোতা মাছ খেয়ে এক মুই কোটে গেলি ভাই?
বাচ্চি রে, আজকে বদি ভাই বলে হোক কেন যে বিয়েও করলু।
এই বয়সে মেয়ে বিয়ে করলে শুয়োরের বাচ্চা নিজের পেটের মধ্যে জোগাড় করি না ভাই, নিজের বউ মেয়ে খোয়াইবে কি? কোটে গেলি মে, কোটে গেল শালা টুটি।
ওরে বাবা বাচ্চা রে,
দাঁড়াও,
বাচ্চি রে,
এই দাঁড়াও,
দাঁড়ান দাঁড়ান, ছাড়াটা না যাবেন, দাঁড়ান।
দাঁড়াও, এই শালা দাঁড়াও। তোর কাকার বেটা দাদুর বেটা দাদা গিলে আছে, তো তাতে বিয়ে করা হয়। মাধ্যমিককে দিয়ে এখন তোর বেশি বিয়ের কুরকুরি আসিছে না?
ছাড় দাও, বউদের সামনে কোনদিন ডাঙায়।
এক তোর বউ মরবে আটাও কেমন করে খোয়াবে সেটি এখন দেখ।
বাবা তুই ব্যাপারটা বোঝার চেষ্টা কর, এমন পরিস্থিতি পড়ে গেছ, হয় বিয়ে করিম না হয় মরিম।
কি এমন পরিস্থিতি পড়লো তুই?
বাবা তুই সাত মাসের মধ্যে ঠাকুর দাদার ডাক শুনবু।
তোর বেটা একরে মোর মান সম্মান সবই শেষ করে দিল। এই গ্রামত যত পোড়া মোবিল আছে সব মোর মুখত মাখি দিল, একরে মান সম্মান ধুলেন মিশি দিল মোর।
কি করবেন আর, ছাওয়া মানসি ভুল করি ফেলাইছে।
আরে ছাওয়া মানছি জন্যই তো জ্বালাটা।
ছাড়ো তো অন্য কথা, আদা খাবে যায় ঝাল বুঝবে তাই। আমার বিয়ে দেওয়া কথা গ্রামের কয়টা লোক দেখে আমার বিয়েটা দিয়ে দেই, তারপরে এমনি জ্বালা বুঝুক। চেংড়ি ছিলুম কত ভাল ছিলুম, খাইছুম আর ড্যাং ড্যাং করে বেড়াইছুম, কোনো কাজ করুম নেই। এই বিয়ের পর হাড়ি মাজো, তসলা মাজো, আরো কত কামাই করা খায়। একলা যে ঘুরে নিয়ে যাবে ওখানেও নাই, একলা যে যান তাও যাওয়া দিবেন নাই। কেন যে ভগবানটা মোক কে হে বউ মেয়ে এত আট করে লাগছেন কে? কাজে বান তোমরা কি করেন, খালি একটা তসলা মারেন লাগছেন, তারে এত আট করে নিয়ে উঠছে। মোর কাজ তো তোমরা চোখা দেখে পান না। সকাল উঠে কি কাজটা করছেন? সকাল উঠে না ওইটারই বেড়ে গেছেন বউমের গেলা না করে। খবরদার মিথ্যা কথা কন না, তোমরা তা কি কাজ করেন? সকালে উঠে খালি পোহা চারটেই রাঁধেন আর সারাদিন থাকে মোবাইলে দেখেন। তোমরা একদিকে যাও তো যাও, মুই কার সাথে ঝগড়া করে চান না। মোর বিয়ে করাটাই ভুল ছিল, দ্বিতীয়বার জন্ম নিলে না আর বিয়ে করবেন না।